প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A third semester দর্শন মেজর ওয়ান এবং টু এর সম্পূর্ণ সাজেশন। সাজেশনের প্রশ্নগুলি হলো, প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে, লকের ধারণা তত্ত্ব আলোচনা করো, লক কিভাবে সহজাত ধারণাকে খণ্ডন করেছেন, লক কিভাবে মুখ্য ও গৌণগুণের পার্থক্য করেছেন তা আলোচনা করো, তা কতটা সন্তোষজনক তা বিশ্লেষণ করো, দ্রব্য সম্পর্কে লকের মত আলোচনা সহ ব্যাখ্যা করো, লকের জ্ঞানের মাত্রাভেদ ব্যাখ্যা করো। দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হলো, বার্কলের আত্মগত ভাববাদে ঈশ্বরের ভূমিকা লেখো, বার্কলের ভাববাদ কি অহং সর্বস্ববাদ। মেজর ওয়ানের তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হলো, হিউম কিভাবে ধারণা ও মুদ্রণের মধ্যে পার্থক্য করেছেন তা আলোচনা করো, হিউমের সংশয়বাদ আলোচনা করো। মেজর ওয়ানের মেজর ওয়ানের চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হলো, কান্টের বিচারবাদী দর্শনের স্বরূপ আলোচনা করো, দেশ ও কাল সম্বন্ধে কান্টের মত আলোচনা করো, কান্টের কোপার্নিকাসীয় বিপ্লব আলোচনা করো। মেজর ওয়ানের পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হলো, হেগেলের ভাববাদ বা বিষয়গত ভাববাদ বা পরম ব্রহ্মবাদী ভাববাদ বা বস্তুগত ভাববাদ ব্যাখ্যা করো, হেগেলের মতে পরমতত্ত্বের বা পরম সত্তার স্বরূপ আলোচনা করো, অথবা যা চিৎ তাই সৎ আর যা সৎ তাই চিৎ, অথবা বোধই হলো সত্তা আর সত্তাই হলো বোধ, এর তাৎপর্য ব্যাখ্যা করো। হেগেলের দ্বান্দ্বিক পদ্ধতি আলোচনা করো। মেজর ওয়ানের ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হলো, বিভিন্ন প্রকার বিধি আলোচনা করো, মীমাংসকর কেন অর্থাপত্তিকে স্বতন্ত্র প্রমাণ বলেন তা আলোচনা করো, মীমাংসকর কেন অনুপ অনুপলব্ধিকে স্বতন্ত্র প্রমাণ বলেন তা আলোচনা করো, বিধি ও নিষেধের মধ্যে পার্থক্য লেখো। সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে, শঙ্করের বিবর্তবাদ আলোচনা করো, অদ্বৈত বেদান্ত মতে জীব ও ব্রহ্মের সম্বন্ধ আলোচনা করো, জগৎ মিথ্যা ব্যাখ্যা করো। অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হলো, রামানুজের মতে ব্রহ্মের স্বরূপ লেখো, রামানুজের মতে জীব ও ব্রহ্মের সম্বন্ধ আলোচনা করো, অদ্বৈতবাদবাদ ও বিশিষ্টাদ্বৈত দ্বৈতবাদের পার্থক্য লেখো। মেজর টু এর প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হল, ঋতর স্বরূপ আলোচনা করো, বিভিন্ন প্রকার ঋণ আলোচনা করো, বিভিন্ন প্রকার ঋণ থেকে অঋণ হওয়া যায় কিভাবে তা আলোচনা করো, বিভিন্ন প্রকার পুরুষার্থগুলি লেখো, পঞ্চমহাযজ্ঞ আলোচনা করো, মোক্ষকে কেন পরম পুরুষার্থ বলা হয়, কাম কি, কাম কেন পুরুষার্থ হিসেবে স্বীকৃত হয়েছে ব্যাখ্যা করো। মেজর টু এর দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলি হল, গীতানুসারে সকাম ও নিষ্কাম কর্মের পার্থক্য পার্থক্য করো। নিষ্কাম কর্ম কি? গীতা অনুসারে দেখাও নিষ্কাম কর্ম কিভাবে সম্ভব। গীতানুসারে কারা কর্মবন্ধনে আবদ্ধ হন না? মেজর টু এর তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হলো, নৈতিক বিচার কাকে বলে, নৈতিক বিচারের বৈশিষ্ট্য আলোচনা করো, নীতিবিদ্যার স্বরূপ বিশ্লেষণ করো, নৈতিক ও অনৈতিক ক্রিয়ার পার্থক্য কী, নৈতিক বিচার আদর্শনিষ্ঠ বা বস্তুনিষ্ঠ আলোচনা করো। মেজর টু এর সব শেষ অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায়ের যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হলো, কান্ট নৈতিকতার পূর্ব স্বীকৃত রূপে কোন কোন বিষয় স্বীকার করেছেন তা লেখো, ইচ্ছার স্বাধীনতাকে কেন নৈতিকতার পূর্ব স্বীকৃতি বলে গণ্য করা হয় তা আলোচনা করো, মানুষের ইচ্ছা কি প্রকৃতই স্বাধীন আলোচনা করো।